ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে, শোভন মঙ্গল সাজে। ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। স্বরতরঙ্গিয়া গাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। স্বরতরঙ্গিয়া গাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। মৈত্রী বন্ধন পূর্ণ মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। স্বামীজি এখন ইউরোপ ভ্রমণ করছে, হ্যাঁ, ওই ম্যাডাম ম্যাডাম কালভের সঙ্গে, ম্যাডাম কালভে আছে আর একজন আছে। আচ্ছা, কনস্টান্টিনোপল পর্যন্ত পথের সঙ্গী আর এক দম্পতি, পেয়র হিয়াংসাও এবং তাহার সহধর্মিণী পেয়র, অর্থাৎ পিতা। পেয়র হিয়াংসাও মানে একজন পিতা হিয়াংসাও আর তার সহধর্মিণী পেয়র, তার মানে সহধর্মিণী অর্থাৎ পিতা। হিয়াংসাও ছিলেন ক্যাথলিক সম্প্রদায়ের এক কঠোর তপস্বী শাখাভুক্ত সন্ন্যাসী। পাণ্ডিত্য ও অসাধারণ বাগ্মিকা বাগ্মিতা গুণে এবং তপস্যার প্রভাবে ফরাসি দেশ এবং সমগ্র ক্যাথলিক সম্প্রদায় এর অতিশয় প্রতিষ্ঠা ছিল। মহাকবি ভিক্টর হুগো দুজন লোকের ফরাসি ভাষার প্রশংসা করতেন, তাদের মধ্যে হিয়সাংহো একজন। চব্বিশ বছর বয়ঃশ্রমকালে পেয়র হিয়া হিয়াসাহো, সে বা উচ্চারণ করতে পারছি না, হিয়াসাংহো এক আমেরিক নারীকে প্রণয়বদ্ধ হয়ে তাকে তা প্রণয়বদ্ধ হয়ে তাকে করে ফেললেন বে। মহা হুলস্থুল পড়ে গেল। অবশ্য ক্যাথলিক সমাজ তৎক্ষণাৎ তাকে ত্যাগ করল। শুধু পা আলখাল্লা পরা তপস্বী বেশ ফেলে পিয়র হিয়াংসহ গৃহস্থের হ্যাটকোট বুট পরে বুট পরে হলেন মসিও লয়জন। আমি কিন্তু তাকে পূর্বের নামেই ডাকি, অর্থাৎ হিয়ংসীয় বলেই ডাকে। ওর এখন বর্তমান নাম হচ্ছে মসিও, মানে মিস্টার মিস্টার লয়জন। আচ্ছা, সে অনেক দিনের কথা, ইউরোপ প্রসিদ্ধ হাঙ্গাম। প্রতিষ্ঠানরা তাকে সমাদর গ্রহণ করলে সমাদরে গ্রহণ করলে ক্যাথলিকরা ঘৃণা করতে লাগলো। পোপ লোকটার গুণাতিশয্যে তাকে ত্যাগ করতে না চেয়ে বললেন, তুমি গ্রিক ক্যাথলিক পত্নী পাদ্রী হয়ে গ্রিক ক্যাথলিক পাদ্রী হয়ে থাকো। সে শাখায় পাদ্রী একবার মাত্র বে করতে পায়, কিন্তু বড় পদ পায় বড় পদ পায় না। কিন্তু রোমান চার্চ ত্যাগ করো না। কিন্তু লয়জন গেহিনী তাকে টেনে হিঁচড়ে পোপের ঘর থেকে বার করলে। বইয়েদের কত ক্ষমতা দেখুন, বইয়েদের ভীষণ ক্ষমতা, যা ইচ্ছে করতে পারে স্বামীকে দিয়ে।
ওরাই তো শক্তি। হ্যাঁ, কিন্তু লয়জন গৃহিণী তাকে টেনে হিঁচড়ে পোপের ঘর থেকে বার করলেন। ক্রমে পুত্র পৌত্র হলো। এখন অতি স্থবির লয়জন জেরুজালেম চলেছেন খ্রিস্টান আর মুসলমানদের মধ্যে যাতে সদ্ভাব হয় সেই চেষ্টায়। এবার স্বামীজির সঙ্গে রয়েছেন, হ্যাঁ, ওইভাবে যাচ্ছেন আর কি। তার গেহিনী বোধহয় অনেক স্বপ্ন দেখেছিলেন যে লয়জন বা দ্বিতীয় মার্টিন লুথার হয়, পোপের সিংহাসন উল্টে ফেলে দেয় ভূমধ্য সাগরে। সেসব তো কিছুই হলো না। হলো ফরাসিরা বলে ইতো নষ্ট শতভ্রষ্ট, কিন্তু ম্যাডাম লয়জনের সে নানা দিবাস্বপ্ন চলছেই। বৃদ্ধ লয়জন অতি মিষ্টভাষী, নম্র ভদ্র প্রকৃতির লোক। আমার সঙ্গে দেখা হলেই কত কথা, নানা ধর্মের নানা মতের, তবে ভক্ত মানুষ। অদ্বৈতবাদে একটু ভয় খাচ্ছে। গিন্নির ভাবটা বোধহয় আমার উপর কিছু বিরূপ। স্বামী বুঝেছেন, ওর বউ মিসেস লয়জন পছন্দ করে না স্বামীজিকে বোধহয়। স্বামীজি আন্দাজ করছিল ওটা। বৃদ্ধের সঙ্গে যখন আমার ত্যাগ বৈরাগ্যের সন্ন্যাসের চর্চা হয়, স্থবিরের প্রাণে সে চিরদিনের ভাব জেগে ওঠে, আর গিন্নির বোধহয় গা কসকস করে। তারপর মেয়ে মদ্য সমস্ত ফরাসিরা যত দোষ গিন্নির ওপর ফেলে, বলে ও মাগি আমাদের এক মহাতপস্বী সাধুকে নষ্ট করে দিয়েছে। স্বামীজির ভাষা শুনুন, স্বামীজি বলছেন ও মাগি, ও মাগি আমাদের এক মহাতপস্বী সাধুকে নষ্ট করে দিয়েছে। গিন্নির কিছু বিপদ বই কি, আবার বাস হচ্ছে প্যারিসে, ক্যাথলিকের দেশে। বিয়ে করা পাদ্রিকে ওরা দেখলে ঘৃণা করে। মাঘ ছেলে নিয়ে ধর্মপ্রচার ক্যাথলিক আসল আদতে সহ্য করবে না। গিন্নির আবার একটু ঝাঁঝ আছে কি না, এক অমুকের সঙ্গে বাস করছে, তবু বড় খারাপ। সে অভিনেত্রী ঝট করে জবাব দিলে, আমি তোমার চেয়ে লক্ষ গুণে ভালো। আমি একজন সাধারণ মানুষের সঙ্গে বাস করি আইন মতো। ও অভিনেত্রী অভিনেত্রী হচ্ছে ইয়ে কী বলে ওই বোধহয় অভিনেত্রী হচ্ছে মিসেস কালবে। অভিনেত্রী ঝট করে জবাব, তুমি বিবাহ না, অভিনেত্রীকে বলেছে। অভিনেত্রীও ঘৃণা করে বললেন যে তুমি অমুকের সঙ্গে বাস করছো, তুমি বড় খারাপ, তুমি বিবাহ করোনি তাকে। ঝট করে অভিনেত্রী জবাব দিলে, আমি তোমার চেয়ে লক্ষ গুণে ভালো। আমি একজন সাধারণ মানুষের সঙ্গে বাস করি, আইন মতো বে না করাই করেছি, আইন মতো বে না হয় না হয় করেছি করেছি আর তুমি মহাপাপী, এত বড় একটা সাধুর ধর্ম নষ্ট করলে। যদি তোমার প্রেমের ঢেউ এতই উঠে উঠেছিল তা নয় সাধু সেবাদাসী হয়ে থাকতে, তাকে বিয়ে করে গৃহস্থ করে তার উৎসন্ন দিলে কেন? পচা কুমড়ো পচা কুমড়ো শরীরের কথা শুনে দেশে হাসতাম, পচা কুমড়ো শরীরের কথা শুনে সে দেশে হাসতুম, আর এক দিক দিয়ে মনে হয় দেখছো স্বামীজি এনজয় করছে এইসবগুলো সংসারের ঝগড়াঝগড়িগুলো।
দেখুন, এখানে শেষ করি। মজা, স্বামীজি দেখছেন কি মজার লোক ছিলেন, ওই জন্যই তো শ্রেষ্ঠ সাধুসঙ্গ বলেছি আমি। স্বামীজি অত বড় দেখুন, সারা বিশ্বকে ধর্মশিক্ষা দিয়ে বেরিয়েছে। এই সংসারের কথাগুলো কীরকম এনজয় করছেন এবং ভাষাও স্বামীজি সেভাবে ব্যক্তও করছেন, দেখুন সেভাবে। হ্যাঁ, মাগি টাগি এসব বলে সব ব্যক্তও করছেন এবং হাসাহাসিও করছেন সংসারের অবস্থা থেকে। সংসারে তো এই হয়, মেয়েদের মেয়েদের ঝগড়া, বুড়ো বুড়িদের।